শান্তিপুর নামে এক গ্রামে আকাশ তার স্ত্রী বীণার সঙ্গে থাকত। আকাশ ছিল খুবই সরল ও সাদাসিধে। এর বিপরীত তার স্ত্রী বীণা ছিল অত্যন্ত চতুর এবং বুদ্ধিমতী। একদিন সকালের কথা, আকাশ তার জমিতে কাজ করছিল। তখনই তার জমির প্রতিবেশী রবি সেখানে এলো। আকাশকে জমিতে কাজ করতে দেখে রবি মনে মনে ভাবতে লাগল,
আরে রে রে, জমিতে তো চলে এসেছি, কিন্তু কাজ করব কিভাবে? এত কাজ, তার ওপর এত রোদ। এক কাজ করি, এই আকাশকে দিয়ে আমার জমিও চাষ করিয়ে নি। ও তো এমনিতেই খুব সোজা সরল, ভোলা ভালা, না করতে পারবে না।
এই ভেবে রবি আকাশের কাছে গিয়ে বলল,
আরে আকাশ ভাই, রাম রাম, কি করছো ভাই?
কিছু না, শুধু জমি চষছি রবি ভাই।
আরে এটা তো খুব ভালো কথা আকাশ ভাই। আচ্ছা এটা বলো, তুমি কি আমাকে একটু সাহায্য করবে?
হ্যাঁ ভাই, বলো কি সাহায্য করতে হবে?
শোনো, আসলে কি জানো, আজ আমার শরীরটা কিছু ঠিক নেই, উপর থেকে পুরো শরীর ব্যথা করছে। তাই যদি তুমি একটু আমার জমিও চষে দাও তবে খুব উপকার হবে।
আরে হ্যাঁ হ্যাঁ ভাই, কেন নয়, এতে উপকারের কি আছে? আমি আগে তোমার জমি চষে দিচ্ছি।
আকাশ তো সরল ছিলই, সে রবির কথায় এসে যায় এবং নিজের জমি ছেড়ে রবির জমি চষতে শুরু করে। দুপুরে যখন বীণা খাবার নিয়ে জমিতে এলো, তখন সে বেশ অবাক হল এবং আকাশকে বলল,
ওগো, আপনি এসব কি করছেন? আপনি নিজের জমি ছেড়ে অন্যের জমি কেন চষছেন?
আরে ভাবি, আসলে আমার আজ একটু শরীর খারাপ ছিল, তাই আকাশ ভাই একটু সাহায্য করছেন।
তাহলে কাল চষতে পারতেন, যখন আপনার শরীর ঠিক হয়ে যেত। আমার স্বামীকে দিয়ে জমি চষানোর কি দরকার ছিল? তাহলে আমাদের জমি কে চষবে?
আরে আপনি কেন রাগ করছেন ভাবিজি? ভাই বলল তো আমি বললাম।
হ্যাঁ হ্যাঁ, চষো। আমার স্বামীও তো খুব বড় মনের মানুষ, তাই না? আচ্ছা, কাল যদি উনি বলেন যে নিজের জমি তোমার নামে করে দাও, তাহলে আপনি কি সেটাও নিজের নামে করিয়ে নেবেন?
আরে না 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 ভাবিজি, আপনি অকারণে খারাপ ভাবছেন, এমন কিছু নয়।
হ্যাঁ হ্যাঁ, আমি সব জানি। আমার স্বামী একটু সহজ সরল বলে আপনি তার সুযোগ নিচ্ছেন। চলুন আপনি বাড়ি চলুন। আপনাকে কতবার বুঝিয়েছি অন্যের কথায় আসবেন না, অন্যরা সব সময় আপনার সুযোগ নেয়।
আরে বিনা, বেচারার শরীর খারাপ ছিল, দেখনি কেমন হাঁপাচ্ছিল। তাই আমি ভাবলাম সাহায্য করে দিই, আর সেই আমাকে এটা করতে বলেছিল।
আরে সে তো একদম হৃষ্টপুষ্ট, তার কিছুই হয়নি। সে শুধু নাটক করছিল আপনাকে দিয়ে কাজ করানোর জন্য। সে একটা আস্ত অলস। এরপর থেকে আপনি এমন কারো কথায় আসবেন না, নয়তো দেখে নেবেন আমার থেকে খারাপ কেউ হবে না।
আকাশ তার স্ত্রীকে বেশ ভয় পেত, যে কারণে সে তার স্ত্রীর কথা মেনে নিল।
ধীরে ধীরে সময় কাটতে লাগল। অন্যদিকে সেই গ্রামের জঙ্গলে একজন সাধু তপস্যা করছিলেন। সাধু গভীর ধ্যানে মগ্ন ছিলেন। মনে হচ্ছিল যেন তিনি কত বছর ধরে তপস্যা করছেন। সেই গ্রামেই এক ধনীরাম থাকত। সে ছিল খুব লোভী। সে সব সময় গরিবদের ধন আত্মসাৎ করত এবং তাদের থেকে বেশি সুদ আদায় করত। সে সব সময় ভুল উপায় টাকা রোজগারের চেষ্টায় লেগে থাকত।
শুধু কোনোভাবে আমার এত টাকা এসে যাক, যাতে আমি আরামে বসে সুখে সারা জীবন খেতে পারি। জানি না সেই দিন কবে আসবে যখন আমি সবার চেয়ে ধনী হয়ে যাব। টাকা গুনতে গুনতে ক্লান্ত হব না। <laughs>
একবার ধনীরাম কোনো কাজে শহরের দিকে যাচ্ছিল। শহরের পথটি জঙ্গল দিয়েই যেত। তখনই তার নজর পড়ল এক সাধুর উপর। সাধুকে দেখে সে কিছুটা অবাক হল। সাধু তপস্যায় মগ্ন ছিলেন।
আরে, এ তো কোনো সাধু সন্ত মনে হচ্ছে, কিন্তু ইনি জঙ্গলে এইভাবে কেন বসে আছেন? আরে, মনে হচ্ছে ইনি তো তপস্যা করছেন। তার চেহারার তেজ দেখে মনে হচ্ছে তিনি বড়ই জ্ঞানী পুরুষ হবেন। আর হ্যাঁ, আমি শুনেছি সাধু সন্তরা রহস্যময় গুপ্তধনের ব্যাপারে জানতে পারেন। যদি কোনোভাবে তার সঙ্গে কথা বলা যায় তবে খুব ভালো হবে। কিন্তু আমি যদি তাকে তপস্যা থেকে জাগাই আর তিনি রেগে যান, তবে আমাকে অভিশাপও দিতে পারেন।
ধনীরাম বেশ কিছুক্ষণ সেখানে সাধুর জেগে ওঠার অপেক্ষা করতে লাগল, কিন্তু সাধু উঠলেন না। এই দেখে সে নিজেই নিজেকে বলল,
এমন করি, শহর থেকে ঘুরে ফিরে আসি, ততক্ষণে সাধু মহারাজ হয়তো জেগে উঠবেন। চলি ভাই।
এই বলে সে সেখান থেকে চলে গেল।
পরের দিন যখন ধনীরাম ফিরে এলো, তখনও সাধু ধ্যানে মগ্ন ছিলেন, যা দেখে ধনীরাম আরও অবাক হয়ে গেল।
এই রে ভাই, শহর থেকে তো ফিরে এলাম, কিন্তু ইনি তো এখনো ওঠেননি। আরে প্রভু, অবশেষে একে জাগাই তো জাগাই কিভাবে? ইনি তো বড়ই ধ্যানমগ্ন হয়ে বসে আছেন।
ধনীরামের কিছু মাথায় আসছিল না এবং সে সেখান থেকে বাড়ি ফিরে এলো।
আমার পূর্বপুরুষরা বলতেন, সাধুদের কাছে অনেক শক্তি থাকে, তারা অনেক গুপ্ত ধন এবং জাদুকরী রহস্যের কথা জানেন। শুধু একবার একবার এই সাধু মহারাজ জেগে উঠুন তো, তার সঙ্গে কথা হয়ে যাক। কি করব? কোন উপায়ে সাধু মহারাজকে জাগানো যায়?
ধনীরাম এই চিন্তায় ডুবে রইল।
অন্যদিকে বীণা একদিন বাজারে যাচ্ছিল, কারণ ঘরের খাবার দাবার ফুরিয়ে গিয়েছিল। তখন পথে তার দেখা হলো কমলার সঙ্গে। কমলা বীণাকে থলে হাতে দেখে বলল,
আরে বীণা বোন, থলে নিয়ে কোথায় চললে?
আরে আমি তো শুধু বাজারেই যাচ্ছি, ঘরের জিনিসপত্র আনতে, রেশন শেষ হয়ে গেছে।
আরে বাবা, তোমার স্বামীকে বলতে পারতে, উনিই তো নিয়ে আসতেন। তুমি একা একা কেন যাচ্ছ?
আরে উনার জন্যই তো আমার মেজাজ বিগড়ে আছে। তুমি তো জানোই ওনার মধ্যে একটুও বুদ্ধি নেই। সোজা কথায় উনি আস্ত একটা বোকা।
হ্যাঁ হ্যাঁ বীণা বোন, এটা তুমি ঠিকই বলেছ। আমার তো অবাক লাগে, তুমি শেষমেশ তোমার বরের সঙ্গে থাকো কিভাবে?
আরে থাকতেই তো হবে, উনি আমার স্বামী। উনি যেমনই হন না কেন আমাকে খুব ভালোবাসেন।
এই কথা শুনে কমলা খুব খুশি হল এবং বলল,
যাই বলো বীণা বোন, ভগবান তোমাদের জুটিকে সত্যিই দারুণ বানিয়েছেন। কারণ আপনার স্বামী যেমনই হন না কেন, আপনি কিন্তু ভীষণ চালাক।
এই কথা শুনে বীণা একটু হেসে নিল। তারপর সেখান থেকে বাজারের দিকে হাঁটা দিল। বাজারে পৌঁছে সে একটা সবজির দোকানে গেল। বলল,
এই ভাই, সবজির দাম কত?
আরে ভাবি, আপনি তো রোজই আসেন, এখন আর দাম বলার কি দরকার? যেটা পছন্দ হয় সেটাই নিয়ে যান।
আসি তো রোজই, কিন্তু তোমার তো প্রতিদিন দাম বদলে যায়, তাই জিজ্ঞেস করছি। আলু তো আমার নিজেদের ক্ষেতের, এই টমেটোর দাম কত নিচ্ছ?
ভাবি, টমেটো মাত্র ৬০ টাকা কিলো, একদম ভালো আর টাটকা, আপনার জন্য বিশেষভাবে।
ওরে বাবা, ৬০ টাকা কিলো? তুমি তো একেবারে ডাকাতি করছো। আমিও তো চাষ করি, ৩০ টাকা কিলো দাও।
না না ভাবি, ৩০ টাকা কিলোতে কোথাও পাবেন না, দাম তো এখন অনেক চড়া।
সব আমার জানা আছে। ২০ টাকায় এনে ৬০ টাকায় বিক্রি করো, তাও আমি তোমাকে ১০ টাকা লাভ করতে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ভাবিজি, ঠিক আছে, নিয়ে যান, তবে চেঁচাবেন না, কেউ শুনে ফেললে তো আমার কাস্টমার খারাপ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, নিয়ে যান, নিয়ে যান।
বলতে বলতে সবজি বিক্রেতা বীণাকে টমেটো ৩০ টাকাতেই দিয়ে দিল। তারপর বীণা ঘরের বাকি জিনিসপত্র কিনে নিল এবং বাড়ি ফিরে এলো। বাড়ি এসে দেখল আকাশ ইতিমধ্যেই ফিরে এসেছে আর খেতে বসেছে। ওকে খেতে দেখে বীণা রেগে বলল,
এই, আপনি এটা কি করছেন? খাবারটা কোথা থেকে পেলেন?
আরে ভাগ্যবতী, যা থালায় রাখা ছিল তাই খাচ্ছি।
আরে ওটা তো কালকের খাবার ছিল, আমি তো ওটা গরুকে দিতে যাচ্ছিলাম। আপনাকে কতবার বলেছি আমাকে না জিজ্ঞেস করে কোনো কাজ করবেন না। এটা খারাপ লাগেনি নাকি?
হ্যাঁ বীণা, একটু খারাপই লাগছিল, কিন্তু আমি ভেবেছিলাম হয়তো আমার নাকে কিছু সমস্যা হয়েছে, তাই খেয়ে ফেলেছি।
হে ভগবান, জানি না আপনার মধ্যে কবে বুদ্ধি আসবে। আমি তো আপনার জন্য একেবারে বিরক্ত হয়ে গেছি। থামুন, এখনই আপনার জন্য টাটকা খাবার রান্না করছি।
এই বলে বীণা নতুন করে তাজা খাবার বানাতে লাগল। অন্যদিকে সেই সময়ে ধনীরাম প্রতিদিন জঙ্গলে গিয়ে সেই সাধুকে দেখতে যেত, কিন্তু সাধু তখনও ধ্যানমগ্ন ছিল। সাধু তখনও গভীর তপস্যায় মগ্ন ছিলেন, যার কারণে সেই ধনীরাম এখন ভীষণ চিন্তিত হয়ে পড়েছিল। সে নিজের মনে বলতে লাগল,
আরে এখন আমি কি বা করব? আমাকে যেভাবেই হোক না কেন ওই সাধুর ধ্যান ভাঙাতেই হবে, কারণ আমি ওনার কাছ থেকে গুপ্ত ধনসম্পদের গোপন কথা জানতে চাই। একবার যদি তার সঙ্গে কথা বলতে পারি, তাহলে আমাকে ধনী হতে আর কেউই বাধা দিতে পারবে না।
এই কথা ভেবে ধনীরাম খুব খুশি হল এবং তারপর বাড়ি ফিরে এলো। বাড়ি ফিরে এসেও সে এই বিষয়টাই নিয়ে ভাবতে লাগল, কিভাবে সেই সাধুর ধ্যান ভাঙানো যায়।
হ্যাঁ, এখন ভাবতেই হবে। অবশ্যই ওই সাধুর ধ্যান ভাঙানোর জন্য কাউকে পাঠাতে হবে। আমার মনে হয় না এই কাজে কেউ আমার সাথে দেবে। আমি কি করব?
ধনীরাম কিছুই বুঝে উঠতে পারছিল না। সে গ্রাম ঘুরতে বেরিয়ে পড়ল। অন্যদিকে আকাশ তার জমিতে কাজ করছিল। তখনই ধনীরামের নজর আকাশের উপর পড়ল এবং সে নিজেই নিজেকে বলল,
আরে হ্যাঁ হ্যাঁ, আমি তো আকাশের কথাই ভুলে গিয়েছিলাম। আমার কাজে এই সাহায্য করতে পারে, আমাকে একেই মানাতে হবে। এক্ষুনি ওর কাছে যাই।
এই বলে ধনীরাম আকাশের কাছে গেল। ধনীরামকে দেখে আকাশ বেশ খুশি হল এবং বলল,
আরে রাম রাম ধনীরামজি।
রাম নাম।
আজ আমার জমিতে কিভাবে এলেন? কোনো কথা আছে নাকি?
আরে কিছু না আকাশ, এমনি ঘুরতে এসেছিলাম। তোমাকে দেখলাম তো ভাবলাম তোমার সঙ্গে কথা বলে নি।
এটা তো খুব ভালো কথা। চলুন তাহলে ধনীরামজি কথা বলি। আর বলুন, কেমন আছেন আপনি?
আরে আকাশ, তুমিও না এক নম্বরের সরল। আরে আমার বলার মানে এই যে আমাকে তোমার সঙ্গে কিছু জরুরি কথা বলতে হবে ভাই। আচ্ছা এটা বলো, তুমি কি আমার বাড়িতে এসে দেখা করতে পারবে?
এই শুনে আকাশ কিছুটা অবাক হল এবং সে বলল,
কথা বলার জন্য বাড়ি যাওয়ার কি দরকার আছে? যা বলার আপনি এখানেই বলে দিন।
আরে না ভাই না, ওটা কিছু বিশেষ কথা, তাই বাড়িতে আরামে বসে চা খেতে খেতে কথা হবে, তাই না? এমন তো আর যেখানে সেখানে কথা হয়ে যাবে না।
আচ্ছা, চা খেয়ে কথা বলতে হবে তো, ঠিক আছে, সন্ধেবেলা আসছি মালিক।
আচ্ছা শোনো, আমার কথা শোনো, তোমার স্ত্রীকে এই ব্যাপারে কিছু বলবে না, ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ধনীরামজি, বলবো না।
এরপরে ধনীরাম সেখান থেকে চলে গেল।
সন্ধ্যায় আকাশ ধনীরামের বাড়িতে গেল এবং বলল,
নমস্কার ধনীরামজি, এই যে আমি এসে গেছি, বলুন কি জরুরি কথা আছে?
এসো এসো আকাশ, কিন্তু তুমি কাউকে বলনি তো যে তুমি আমার কাছে এসেছো?
আরে না না ধনীরামজি, আমি কাউকে বলিনি। এবার আপনি আমাদের বলুন যে কাজটা কি ছিল।
আরে বিষয়টাই যে আমাকে তোমার থেকে কিছু জরুরি কাজ করিয়ে নিতে হবে। আমি জানি যে এই কাজ শুধু তুমিই করতে পারবে। তোমার মতো যোগ্য লোক এই গ্রামে আর কেই বা আছে।
বলুন তাহলে এমন কি কাজ যার জন্য আমি এত যোগ্য?
তো শোনো, দেখো, ব্যাপারটা হলো যে জঙ্গলে এক খুব বড় সাধু থাকেন, তোমাকে শুধু কোনোভাবে তাকে জাগাতে হবে। যদি তুমি আমার এই কাজটা করে দাও তবে জানো সাধু খুশি হয়ে তোমাকে গুপ্তধনের ব্যাপারে বলবেন। তারপর আর তোমাকে জমি চষতে হবে না, তোমারও একটা বড় বাংলো হবে, বড় বড় লোক থাকবে যারা তোমার কাজ করবে, নকর চাকর, আরাম বিলাস হবে, ভাবো তো।
এই শুনে আকাশ খুব খুশি হয়ে উঠল এবং বলল,
বড় বাংলো? ঠিক আছে ঠিক আছে, আমি অবশ্যই সেই সাধুকে ঘুম থেকে তুলব। আপনি শুধু বলুন যে আমাকে কখন যেতে হবে আর তিনি কোথায় আছেন।
তুমি তো কাল সকালে জঙ্গলে চলে যেও, সেখানে একজন সাধু মিলবেন, তোমাকে শুধু তাকে জাগাতে হবে। আর হ্যাঁ, এই কথা কাউকে বলবে না, আর তোমার স্ত্রীকে তো একদমই না, ঠিক আছে? বুঝতে পেরেছে তো?
হ্যাঁ হ্যাঁ, বুঝেছি বুঝেছি, এই ব্যাপারে কাউকে বলা চলবে না, বুঝে গেছি।
এই বলে আকাশ সেখান থেকে চলে গেল। এখন আকাশ খুব বেশি খুশি ছিল। আকাশকে এত খুশি দেখে তার স্ত্রী বীণা কিছুটা অবাক হল এবং বলল,
কি হয়েছে? আপনাকে এত খুশি কেন লাগছে?
আরে না না, এমনি, এখন কি বলবো বলতে পারছি না।
আরে বলুন তো, অবশেষে এমন কি হলো যে আপনি এত খুশি দেখাচ্ছেন?
এখন শুধু এতটুকু বুঝে নাও যে আমরা ধনী হতে চলেছি।
এই শুনে বীণা কিছুটা অবাক হল যে অবশেষে আকাশ এমন কি করতে চলেছে যে ধনী হয়ে যাবে।
কিন্তু আমরা ধনী হব কিভাবে?
আরে এইসব আমি তোমাকে পরে বলবো, এখন বলতে পারবো না, বোঝো তো।
বীণা আকাশকে অনেক জিজ্ঞেস করল, কিন্তু আকাশ বলল না। এই দেখে বীণা নিজেই নিজেকে বলল,
মনে হচ্ছে এ এইভাবে বলবে না, আমাকে অন্য কোনো উপায় খুঁজতে হবে।
পরের দিন সকালে আকাশ বীণাকে কিছু না জানিয়েই সেখান থেকে চলে গেল। বীণা যখন দেখল তখন আকাশ ঘরে নেই, যে কারণে সে কিছুটা অবাক হল।
আরে ইনি কোথায় গেলেন? উনি তো আমাকে বলে যেতেন, মনে হচ্ছে জমিতেই গিয়েছেন।
এই বলে সে তাকে দেখার জন্য জমিতে এলো, কিন্তু জমিতে সে আকাশকে পেল না, যে কারণে সে আরও অবাক হল।
আরে ইনি তো জমিতেও নেই, তাহলে অবশেষে কোথায় গেলেন? এমন তো কখনো হয়নি।
তখনই বীণার আগের রাতের কথা মনে পড়ল এবং সে বলল,
হাই ভগবান, অবশেষে তার মাথায় কি চলছে আর কে তার মাথায় এসব ঢুকিয়ে দিল? আমাকে তাড়াতাড়ি জানতে হবে আমার স্বামী কোথায়, যদি না আবার কোনো বিপদে ফেসে যান।
এই বলে সে গ্রামে দু একজনের কাছে জিজ্ঞেস করল। তখনই রবি জানালো যে সে তাকে জঙ্গলের দিকে যেতে দেখেছে। এই শুনে বীণা বলল,
কি, আপনার পুরোপুরি বিশ্বাস যে তিনি জঙ্গলেই গিয়েছেন?
হ্যাঁ ভাবি, আমি তাকে সকালে যেতে দেখেছি। বলছিলেন যে কিছু জরুরি কাজ আছে, কিন্তু কি কাজ তা আমাকে বলেননি।
এই শুনে বীণা আরও বেশি চিন্তিত হয়ে পড়ল এবং সেও জঙ্গলের দিকে চলে গেল। এই দেখে রবি কিছুটা অবাক হল।
জঙ্গলে গিয়ে আকাশ দেখল যে সাধু গভীর ধ্যানে বসে আছেন। তখন আকাশ ভাবল,
কি করব? কিভাবে তাকে জাগাবো?
আকাশ অনেক ভাবল, তারপর একটি পাথর তুলে সাধুর উপরে ফেলে দিল। পাথরটি সাধুর গায়ে পড়তেই সাধু জেগে উঠলেন এবং খুব রেগে গিয়ে বললেন,
কে কে আমার এত বছরের তপস্যা ভঙ্গ করল? তোমার সাহস হয় কিভাবে?
সাধুর কণ্ঠস্বর শুনে আকাশ ভয় পেয়ে গেল। ভয়ে কাঁপতে কাঁপতে সে বলল,
আরে আরে, কিন্তু ধনীরামজি তো বলেছিলেন যে যদি আমি আপনাকে জাগাই তো আপনি আমাকে গুপ্তধনের ব্যাপারে বলবেন।
ও, তো এর মানে তুমি এখানে গুপ্তধনের লোভে এসেছিলে? এখন তো আমি তোমাকে ছাড়ব না।
ততক্ষণে বীণা সেখানে পৌঁছে গেল। সাধুর রাগ দেখে এবং আকাশের কথা শুনে সে সব বুঝতে পারল।
হে সাধু মহাত্মা, আমার স্বামীকে ক্ষমা করে দিন। ইনি না জেনে এসব করেছেন, বরং এসব তো অন্য কেউ তাকে দিয়ে করিয়েছে।
আমি কিছু জানি না। আমি শুধু এতটুকু জানি যে তোমার স্বামী আমার 10 বছরের তপস্যা ভঙ্গ করে দিয়েছে। এর শাস্তি তো এভাবেই মিলবে।
হ্যাঁ, আমি জানি, তপস্যা তো ইনিই ভঙ্গ করেছেন, কিন্তু এর পেছনে অন্য কারো হাত আছে, আর আমি আপনাকে আপনার আসল দোষীর কাছে পৌঁছে দেব।
ঠিক আছে, আমাকে আসল দোষীর কাছে পৌঁছে দাও যে আমার তপস্যা ভঙ্গ করিয়েছে, না হলে আমি তোমার স্বামীকেই অভিশাপ দেব।
এই শুনে বীণা ও আকাশ সেখান থেকে চলে গেল। ধনীরাম জঙ্গলে আসার পর সোজা সাধুর কাছে গেল এবং রেগে গিয়ে বলল,
আরে, এটা কি করলেন সাধু মহারাজ? আপনি সেই মূর্খ ভোলাভালাকে গুপ্তধনের ব্যাপারে কেন বলে দিলেন? আরে আপনি কি জানেন না যে সে কত বড় মূর্খ?
এটা তুমি কার কথা বলছো? আর আমি কাকে গুপ্তধনের ব্যাপারে বললাম?
আরে তাকেই, যিনি আপনাকে জাগানোর জন্য এসেছিলেন। ভুলে গেলেন নাকি তাকে? তাকে আমিই পাঠিয়েছিলাম আপনাকে জাগানোর জন্য, কিন্তু আপনি তাকে গুপ্তধনের কথা বলে দিলেন। এটা কি করলেন আপনি?
আরে মূর্খ মানুষ, আমি কাউকে গুপ্তধনের ব্যাপারে বলিনি, আর তুমি তাকে মূর্খ বলছো? মূর্খ তো তুমি, তুমি যে নিজেই লোভের বশে আমার কাছে চলে এলে। তুমি এটাও জানো যে তোমারই তল্লাশে আমি ছিলাম যে অবশেষে কে আমার তপস্যা ভঙ্গ করল।
এই শুনে ধনীরাম খুব ভয় পেয়ে গেল। তার তো কিছুই মাথায় আসছিল না যে অবশেষে এইসব কী চক্কর। তখনই সেখানে বীণা ও আকাশ এসে গেল, যাদের দেখে ধনীরাম বলল,
সাধু মহারাজ, আমাকে ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন। আপনি বলুন আমি আপনার জন্য কি করতে পারি, কিন্তু আমাকে অভিশাপ দেবেন না। আমার একটা পরিবার আছে। যদি আপনি আমাকে অভিশাপ দেন, তবে আমার পরিবারের সংসার কিভাবে চলবে?
তোমাকে তোমার সব খারাপ অভ্যাস ছাড়তে হবে। এর পাশাপাশি তুমি আকাশের যে সুযোগ নিতে চেয়েছিলে, তার জন্য তোমাকে তার ক্ষতিপূরণও দিতে হবে।
হ্যাঁ, আমি সব কিছু করব। আপনি আমাকে ক্ষমা করে দিলেন, এটাই আমার জন্য যথেষ্ট।
এই শুনে বীণাও খুব খুশি হল। তার চতুরতা ও বুদ্ধির জোরে তার স্বামীকে বিপদ থেকে বাঁচানো গেল এবং আসল দোষী ধরা পড়ল।